নমস্কার বন্ধুরা, হিমাংশু ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি ফ্যামিলির সাথে তোমাদেরকে শেয়ার করব। আসুন দেখাচ্ছি। এটা আমার পাপার কাঠের দোকান। দেখুন, এটা টিন আছে উপরে, আর এখানে সব কাঠের আছে, সব কাঠের। যদি আপনারা চান তো এগুলো নিতেও পারেন, অর্ডার দিতে পারেন, ডিসপ্লে দিতেও পারেন। এটা হলো আমার মা, দেখুন এটা হলো আমার ভাই আছে। এটা আমার ঠাম্মার রান্নাঘর, দেখুন। এটা আমাদের বাড়ি, দেখুন। এটা আমার ঠাম্মার রান্নাঘর, ঠাম্মা রান্না করছে এখানে। আসুন আরো দেখাচ্ছি ঘরের জিনিস। দেখুন, এটা আমাকে আমার ঠাম্মা, আর এখানে একটা রান্নাঘর, আর একটা রান্নাঘর, ওইটা চুলো, আর এটা
গ্যাসে
গ্যাসে। আসুন, এটা হলো আমাদের এখানে একটা টিভি থাকে, তারপরে এখানে আছে ফ্রিজ। আসুন আরো আরো দেখা। এটা হলো আমার ঠাম্মার রুম। কেমন হয়েছে আপনারা যা সকলে সবাই জানাবেন। দেখুন এখানে ঠাকুরও থাকে, দেখুন ঠাকুর, দেখুন সব ঠাকুর আছে এখানে। ওইটা হলো লক্ষ্মী ঠাকুর, এটা হলো আমার দাদু। দেখুন আসুন আর আমাদের ঘরের জিনিস দেখাচ্ছি। আমাদের ঘরে এটা দেখুন কত সুন্দর হয়েছে। এখানেও ঠাকুর আছে, সব ঠাকুর। এখানে আমার খেলনা মেলনা আছে। দেখুন আমাদের একটা কুলারটা তোমাদের দেখাচ্ছি। এই দেখুন একটা কুলার, এই দেখুন ঢাকা হয়েছে না, এটা এমনি দেখাতে। দেখুন দাদা শক্ত আছে, খুলতে পারছি না। দেখাচ্ছি দেখুন। আর বাইরের জিনিস দেখাচ্ছি, আসুন বাইরের জিনিস দেখাচ্ছি।
সামনে মাঠ আছে।
দেখুন এটা হলো নারকেল গাছ, আর লিচু গাছ এখানে ছিল, কেটে দিচ্ছে সব। আসো বাগানে দেখুন, ওইদিকে মাঠ আছে, সামনেই মাঠ। আসুন আরো কিছু দেখাচ্ছে। দেখুন আমার ঠাম্মা রান্না করছে এখানে। কি রান্না করছে ঠাম্মা?
মাছের ঝোল।
মাছের ঝোল রান্না করছে আমার ঠাম্মা। ওই দেখুন, আর মাছ দেখুন এখানে আছে,
দেখছো মাছ।
এই দেখুন মাছ। এটা
আর দেখ, আর একটা সবজি বানিয়েছি, এই দেখ।
কি সবজি এটা?
এটা পাঁচ মিশালে বেশ মিক্স মিশবে।
হ্যাঁ, আর এটাও নারকেলের গাছ, এটাই নারকেলের গাছ।